বর্গা জমি কিনলে কি কি অসুবিধা হতে পারে? বর্গা জমি কিনলে প্রথম যে অসুবিধা হতে পারে, আপনার নামে জায়গার রেকর্ড তো হবে, কিন্তু মন্তব্যের কলমে কিন্তু বর্গা কথাটি উল্লেখ করা থাকবে, আর বর্গাদারের নামও সেখানে কিন্তু উল্লেখ করা থাকবে। দ্বিতীয় যে পয়েন্টটা, বর্গা জমি কিনলে আপনাকে বর্গাদার যদি মারাও যায়, তার যে ওয়ারিশ, আপনার জমিটি যদি কৃষিযোগ্য জমি হয়, তার ওয়ারিশ আপনাকে বিভিন্ন সমস্যায় জর্জরিত করবে, কিংবা বর্গাদার যদি বেঁচে থাকে সেও আপনাকে বিভিন্ন সমস্যায় জর্জরিত করবে। এরপরে যে পয়েন্টটা আসবে, আপনি আপনার যে রেকর্ড মাদার কপিতে, অর্থাৎ আরএস পর্চায় কিন্তু বর্গা কথাটা উল্লেখ থাকবে এবং বর্গাদারের নাম কিন্তু উল্লেখ থাকবে। এরপরে সবথেকে মারাত্মক যেটা ব্যাপার সেটা হচ্ছে, বর্গা জমি কিনলে কিন্তু শ্রেণী পরিবর্তন করতে পারবেন না। মানে ধরুন বাইক থেকে বাস্তু কিংবা কানালি থেকে বাস্তু, ডাঙা থেকে বাস্তু, এগুলো কিন্তু করতে পারবেন না, মানে ক্লাসিফিকেশান চেঞ্জ কিন্তু হবে না। সরকারি বিভিন্ন রকম প্রকল্প থাকে জমির বিনিময়, জমি দিয়ে, যখনই মন্তব্যের ঘরে বর্গা থাকবে তখনই কিন্তু সেসব প্রকল্প থেকে কিন্তু আপনি বঞ্চিত হবেন। এরপরে যেটা আছে সেটা হচ্ছে, কোনো ন্যাশনালাইজড ব্যাংক থেকে আপনি কিন্তু লোন পাবেন না। বর্গা রেকর্ড যদি থাকে আপনি কিন্তু কোনো রকম কোনো লোন পাবেন না। তাই বর্গা জমি কেনার আগে 100 বার চিন্তা করে বর্গা জমি কিনবেন। আমার কথা যদি শোনেন, বর্গা জমি কেনার থেকে না কেনাই কিন্তু ভালো। নমস্কার, ভালো থাকুন, Advocate Chamber-এর পাশে থাকুন।